এইটা দেখ।
তারপর দেখেন এটি হলো টু পার্ট, মানে নেক্সট এবং শেষ পার্ট। এটা আমরা বিছিয়েছি এভাবে, এই যে লাঠিগুলো দিয়ে। ওই যে এখন এখান থেকে এই যে বলা দিয়ে আনবে, ওই যে এইটা দেখছেন কিভাবে বলা দিয়ে আনা হয়েছে। এবার এটা টু পার্ট করবে। সামনে দিয়ে ধর, সামনে দিয়ে ধর, দেখছেন এটা তুলা ভিতরে চলে গেছে। হ্যাঁ, আর এই ল্যাপটা হয়েছে চার পাঁচ, ছয় ফিট সাত ফিট। এবার ওই যে মুখটা আছে না, এটা আপনার শিলি দেবে ভাই, মুখ শিলি দিবেন। হ্যাঁ,
কিতা কই কইতা যেমন আয়া কই যে মুখ সিলি করবেন। হ্যাঁ ভাই, মুখ এখন মুখ সিলি করবো ভাই আমরা এখন দেখ।
আর ভাই তোমার সিক্রেটটা বলে দেবো এখানে।
না ভাই, সিক্রেটটা বলার এখানে প্রয়োজন নেই, কারণ এটা ভিডিও চলতেছে।